জয়পুরহাটের পাঁচবিবির বড়মানিক স্কুল মাঠে আদিবাসী জনগোষ্ঠীর ছেলেদের আয়োজনে মাদক বিরোধী একদিনের ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। এ খেলায় অত্র এলাকার নারী পুরুষ ছোট বড় গ্রাম বাংলার জনপ্রিয় এ ফুটবল খেলা দেখতে মাঠে যেন আদিবাসীদের মিলন মেলায় পরিণত হয়। মাঠে খেলোয়াড়দের উৎসাহ যোগাতে এসেছেন তারা। অর্থের অভাবে এমন খেলাধুলার আয়োজন করতে সমস্যা হচ্ছে আদিবাসীদের। এ সময় জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ছাত্রদল নেতা শামীম নিজ তহবিল থেকে খেলোয়াড়দের ফুটবল, জার্সি ও বিজয়ী দলের পুরস্কারের টাকা দেন। গতকাল দিনব্যাপী বড়মানিক দুরন্ত বন্ধু স্পোর্টিং ক্লাব বিভিন্ন জেলার ৮টি আদিবাসী দলের অংশগ্রহণে টুর্নামেন্টের আয়োজন করেন। সমাপনী খেলায় দিনাজপুরের ঘোড়াঘাট আদিবাসী ফুটবল দল ৩-১ গোলে পাঁচবিবি বড়মানিক দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে বিজয়ীদের হাতে প্রাইজ মানি তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা ছাত্রদল নেতা শামীম। এ সময় উপস্থিত ছিলেন বড়মানিক দুরন্ত বন্ধু ক্লাবের সভাপতি মোহাম্মদ মানিক হোসেন, সম্পাদক উজ্জ্বল হোসেন, ক্রীড়া সম্পাদক মদন ও সাবেক থানা ছাত্রদল নেতা মোহাম্মদ নাসির হোসেন।
এখনো বলের দখলে রয়েছে গোবিন্দপুর। সর্বজনীন আক্রমণ
আমি এখানে তিনটা ম্যাচ দেখলাম। এরা ওই আদিবাসী ছেলে তো খুব ভালো খেলতেছে, তবে এদেরকে একটু যদি সহযোগিতা করা যায় তবে আরো ভালো খেলবে ইনশাল্লাহ।
বড়মানিক স্কুল মাঠে ফুটবল খেলা হচ্ছে। এখানে আমরা খেলা দেখে খুব উৎসাহিত। হ্যাঁ, আমরা চাই যে প্রতি বছর এরকমই খেলা চলুক।
টাকার অভাবে খেলা হচ্ছিল না, হয় না। এই যত খরচ সব শামীম ভাই বহন করেছে, যার কারণে আমরা খেলাধুলা করতে পারতেছি। আশা করি সামনে বারে যেন আরও আমরা উদ্যোগ নিব, আরও যেন হেল্প করে, খেলাধুলা যেন আরও ভালোভাবে সুন্দর হয়।
আমাদের গ্রামের ছেলেরা খেলার আয়োজন করছে। আমরা মাঠে ঘাটে কাজ করি, খেলা দেখতে সময় পাই না। গ্রামের ছেলেরা খেলার আয়োজন করছে, সেই জন্য আমরা কাজ শেষ করে তাড়াতাড়ি করে খেলা দেখতে চলে আসছি। খেলা দেখে খুবই ভালো লাগছে আমার। খেলা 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 ইয়া করতে তো অনেক টাকা লাগে, আমাদের তো অত মানে সামর্থ্য নাই যে খেলা ছাড়বো। ছাত্র নেতা শামীম আমাদের টাকা মানে কোন ইয়া করছে, সেই জন্য আমরা হচ্ছে খেলা চালাইতে পারতেছি বা উপভোগ করতে পারতেছি।
আমাদের এখানে ছেলেপেলেরা খেলার আয়োজন করছে। এখানে আমাদের বাবা মা, দাদু দিদা, আমরা, আমাদের ভাই বোন সবাই দেখতে আসছি। খেলা দেখে অনেক মজা লাগতেছে। আমরা আশা করি এরকম খেলা যেন প্রতিবারে খেলার আয়োজন করা হয়। শুনলাম যে এখানে ফুটবল খেলার যত খরচ এগুলা নাকি ছাত্রদল নেতা শামীম দিয়েছে।